বন্ধুরা, আধুনিক বিশ্বে বর্তমান সময়ে বছরের যে দিনটিকে ঘিরে বিশ্বজুড়ে ছোট বড় সব মানুষের প্রবল আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা, তার কেন্দ্র হচ্ছে 25শে ডিসেম্বর। বন্ধুরা, আজ 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন। এই দিনটি সবার কাছে পুণ্যময় বড়দিন বলেই পরিচিত। খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশুখ্রিস্টের জন্ম হয় অলৌকিকভাবে। খ্রিস্টানদের বিশ্বাস মতে যীশুখ্রিস্ট পৃথিবীতে মানুষের রূপ ধরে জন্মগ্রহণ করেন। এই পৃথিবীর সকল পাপ পঙ্কিলতা থেকে মানুষকে মুক্তি দিতে, মানুষে মানুষের বন্ধনকে আরও সুসংহত করতে তার এই তাৎপর্যপূর্ণ আগমনী তিথি স্মরণ করে তার অনুসারীরা বিশ্বব্যাপী ধর্মীয় ও সামাজিকভাবে জাঁকজমকের মধ্য দিয়ে এই শুভ বড়দিন উৎসব পালন করা হয়ে থাকে। পুণ্যময় বড়দিন যে খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রধান উৎসব তা বলা বাহুল্য। তাদের কাছে এই দিনটির ধর্মীয় তাৎপর্য ও গুরুত্ব অসামান্য। বন্ধুরা, তাই আজকের ভিডিওতে ব্যক্ত করব 25শে ডিসেম্বর এই দিনটিকে কেন বড়দিন বলা হয় এবং এই দিনটির গুরুত্ব কী রয়েছে। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব 25শে ডিসেম্বর এই দিনটিকেই কেন বড়দিন বলা হয়। খ্রিস্টান ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব ক্রিসমাস বা বড়দিন। বড়দিন হল যিশুর জন্মদিন। রোমানদের তথ্য অনুসারে বেথলেহেম শহরে এই দিনে মেরির কোলে জন্ম হয় যিশুর। সেই থেকে দিনটিকে বড়দিন হিসেবে আখ্যায়িত করা হয়। তথ্য অনুসারে যীশুখ্রিস্টের জন্মাস বলেই পুরো মাসকে খ্রিস্ট মাস বলা হয়। সেখান থেকে এসেছে খ্রিস্টের মাস। খ্রিস্টের সংক্ষিপ্ত শব্দ হিসেবে এই এক্স মাস কথাটি বলা হয়। এই দিনটিকে বড়দিন আখ্যা দেওয়ার পেছনে ভৌগোলিক ব্যাখ্যাও রয়েছে। উত্তর গোলার্ধের দক্ষিণ অয়নান্ত দিবসেও দেখা হয়, অর্থাৎ 23শে ডিসেম্বর থেকে দিন বড় হতে থাকে, অন্যদিকে রাত হতে থাকে ছোট। এই 25শে ডিসেম্বরকে বড়দিন বলে আখ্যা দেন দার্শনিকরা। দার্শনিকদের মতে মর্যাদার দিক থেকে এটি একটি বড়দিন, তাই এই নামকরণে যুক্তিও রয়েছে। The origins of Christmas বই থেকে জানা যায়, 25শে ডিসেম্বরকে বড়দিন হিসেবে পালন করার প্রথা শুরু করেন রোমানরা। রোমান রাজা অরেলিয়ান এই দিনে মহাসমারোহে খাওয়া দাওয়ার আয়োজন শুরু করেন। বিশ্বজুড়ে তাই 25শে ডিসেম্বরকেই বড়দিন হিসেবে পালিত হয়। বিশ্বের বিভিন্ন দেশে বড়দিন একই দিনে পালন করা হলেও রাশিয়া, জর্জিয়া, মিশর, আর্মেনিয়া, ইউক্রেন ও সার্বিয়ার মতো কয়েকটি দেশে এই উৎসব হয় 7ই জানুয়ারি। জুলিয়ান বা জর্জিয়ান ক্যালেন্ডারে হিসাব মেনে এসব দেশে উৎসবটি পালিত হয়। শুধু তাই নয়, আর্মেনিয়ান ক্যালেন্ডার অনুসারীরা 6 জানুয়ারি বড়দিন পালন করেন। বড়দিন পালন নিয়ে তাই অনেক মতভেদ রয়েছে। স্থান কাল পাত্রভেদে নানা মতভেদের থাকলেও 25শে ডিসেম্বরই উৎসবটি মহাসমারোহে পালিত হয় বিশ্বজুড়ে। এই দিনে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন সবাই। এবার জেনে নেব এই 25শে ডিসেম্বর দিনটির গুরুত্ব কী রয়েছে? খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বড়দিন বা হ্যাপি ক্রিসমাস ডে। বর্তমান সময়ে সারা বিশ্বব্যাপী যে দিনটাকে সবচেয়ে বেশি মানুষ উদযাপন করে সেটি হচ্ছে বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন। ফিলিস্তিনের বেথেলহেমে এই দিনে এক জরাজীর্ণ গোয়াল ঘরে জন্ম নিয়েছিলেন এক মহামানব যার নাম যীশু খ্রিস্ট। তখন থেকে খ্রিস্টান ধর্মাবলম্বীরা এই দিনটিকে বড়দিন হিসেবে পালন করে আসছে। ১৫০০ বছরের অধিক কাল ধরে পালিত হয়ে আসছে বড়দিন। ব্যাপক আড়ম্বরের মাধ্যমে দেশে দেশে এ দিনটি পালিত হয়। সান্তাক্লজের আবির্ভাব, ক্রিসমাস ট্রি, আলোকসজ্জা, উপহার, কেক, ঘোরাঘুরি, মজার খাবার, গির্জায় প্রার্থনা ও প্রিয়জনের সান্নিধ্যে কাটানো হয় দিনটি পরম আনন্দে। এটা খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব। ইতিহাস অনুযায়ী রোমান সাম্রাজ্যের সময় 366 খ্রিস্টাব্দে প্রথম বড়দিনের উৎসব পালন করা হয়। পোপ জুলিয়াস প্রথম আনুষ্ঠানিকভাবে যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে বড়দিন উৎসব পালন করার ঘোষণা দেন। সেই থেকে দেশে দেশে এই দিনটি পালন হয়ে আসছে। তবে এর আগে বড়দিনের উৎসব তেমন জাঁকজমকপূর্ণ ছিল না এবং তা ইউরোপের বাইরে ছড়ায়নি। মূলত মধ্যযুগের পরে একেবারে আধুনিক সময়ে বড়দিনের উৎসব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। বলতে গেলে অনেকটা ঔপনিবেশিকতার হাত ধরে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। বর্তমানে তা সার্বজনীন উৎসবে রূপ নিয়েছে। ডিসেম্বরের মাসে 25 তারিখ যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে বড়দিন পালন করা হয়। তবে এদিনটি যীশুখ্রিস্টের জন্মদিন কিনা তা নিয়ে মতভেদ রয়েছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের মতে এই তারিখের ঠিক 9 মাস আগে মা মেরির গর্ভে এক আলোক জ্যোতির মতো প্রবেশ করেন যিশু। সেই হিসাবে 25শে ডিসেম্বর তারিখটি যীশুখ্রিস্টের জন্মদিন ধরা হয়। খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশুখ্রিস্টের জন্ম হয় অলৌকিকভাবে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের মতে যীশুখ্রিস্ট পৃথিবীতে মানুষ রূপে জন্ম নেন পৃথিবীর পাপাচার হতে মানুষকে মুক্তি দিতে, মানুষের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করতে। বড়দিন এখন খ্রিস্টান ধর্ম ছাড়িয়ে সব ধর্মবর্ণের মানুষের কাছে আবেদন সৃষ্টি করেছে। অন্য তথ্য মতে এটি ঐতিহাসিক রোমান উৎসব। পবিত্র বাইবেলে যিশুর জন্মদিন সম্পর্কে পরিষ্কার কিছু উল্লেখ নেই। এর ইতিহাস জানতে যেতে হবে যীশুখ্রিস্টের জন্মের আগের মানব সভ্যতার গোড়ার দিকে। রোম সাম্রাজ্যে ইউরোপের সবচেয়ে বড় উৎসব ছিল তাদের কৃষি দেবতা এবং শনিগ্রহের সম্মানে এক বিশেষ উৎসব। এই উৎসব শীতের মাঝামাঝি সময়ে 25শে ডিসেম্বর এর দিকে পালিত হতো। তখন রোম সাম্রাজ্যে সব কিছু বন্ধ থাকতো কয়েকদিন। ধনী গরিব ছোট বড় সবাই ভেদাভেদ ভুলে যেত। সে সময় অবশ্য যিশুর অনুসারীরা এ উৎসবকে বিধর্মী উৎসব বলে প্রত্যাখ্যান করেছিল।
তখন 25শে মার্চকে মহান দিন হিসেবে ঠিক করা হতো, যেদিন স্বর্গ মর্তের স্রষ্টা সর্বশক্তিমান ঈশ্বর তার মহাদূত গাব্রিয়েলকে কুমারী মেরির কাছে পাঠিয়ে এই সংবাদ দেন যে ঈশ্বরের ইচ্ছায় ও অলৌকিক ক্ষমতায় কুমারী মেরি গর্ভবতী হওয়ার 9 মাস হিসেবে 25শে ডিসেম্বর যিশুর জন্মদিন। 336 খ্রিস্টাব্দ থেকে রোমান বর্ষপঞ্জিতে 25শে ডিসেম্বরকে বড়দিন হিসেবে উদযাপনের নির্দেশনা দেওয়া হয় বলে জানা যায়। রোমান সাম্রাজ্যে খ্রিস্টধর্ম রাষ্ট্রধর্ম হিসেবে প্রতিষ্ঠা লাভ করলেও দিনে দিনে বড়দিন প্রাণ পেতে শুরু করে। দিন ও তারিখের মতভেদ থাকলেও যীশুখ্রিস্টের মাহাত্ম্য স্বমহিমায় উজ্জ্বল। যিশু যে প্রেমের বাণী, মানবতার বাণী উচ্চারণ করেছিলেন, তা আজও মানুষের চলার পথে দিশারি হয়ে কাজ করছে। ক্ষমাই ছিল যিশু মূল প্রেমের বাণী। মৃত্যু যাওয়ার পূর্ব মুহূর্তেও যিশু বলেছিলেন, পিতা ওরা জানে না ওরা কি করছে, ওরা অবুঝ ও অজ্ঞান, তুমি ওদের ক্ষমা করে দাও। যিশু বলেছিলেন, তোমার প্রতিবেশীর জন্য তাই কামনা করো যা তুমি নিজের জন্য চাও। তিনি বলতেন, সবাইকে ক্ষমা করো। তিনি বলতেন, যতক্ষণ সবাইকে তুমি ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত তুমি স্বর্গে প্রবেশ করবে না। ঈশ্বর তাকেই ক্ষমা করেন, সবাইকে ক্ষমা করে। জন্মদিন মানে আগের ভুলগুলো শুধরে জীবনকে নতুনভাবে সাজানো। যিশুর জন্মদিন যেন প্রত্যেক খ্রিস্টানের জন্মদিন। এদিন খ্রিস্টান ধর্মাবলম্বীরা নিজের এবং সবার মুক্তি কামনা করে। বন্ধুরা, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের বিশ্বাস যীশুখ্রিস্ট মানুষের রূপ ধরে পৃথিবীতে এসেছিলেন সব পাপ থেকে মুক্তি দিতে আর মানবিক বন্ধনকে আরও সুদৃঢ় করতে। তাই এই আগমনকে স্মরণ করে খ্রিস্টানরা শ্রদ্ধা ভালোবাসায় বিশ্বব্যাপী তাকে স্মরণ করেন ও জাঁকজমকপূর্ণভাবে দিনটি উদযাপন করেন। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।